এনসিপিদের ভুল একটাই এনসিপি মানে স্টুডেন্ট যারা ভুল একটাই সেই ভুলটা হলো ডক্টর ইউনুসের মতো একজন ভুল ব্যক্তিকে পছন্দ করছে এই লোকটা এনসিপিকে শেষ করে দিছে এনসিপি জানেও না কেমন করে তারা শেষ করে দিল তারা বিশ্বাস করছে এই লোকটার উপর শেষ করে দিছে এই স্টুডেন্টদেরকে শেষ করে দিছে রিয়াদের একটা বক্তব্য আমি পড়লাম সে ইয়াকে বলছে জাজকে বলছে যে আমি গরিবের সন্তান টাকা দেখে মাথা খারাপ হয়ে গেছিল যদি ধনী সন্তান হয় ধরেন আমি ধনী সন্তান অথবা ধরেন ও ধনী সন্তান তো ওর ধনী পিতা কি ওরা লাখ লাখ টাকা দেয় প্রতিদিন দেয় না কিন্তু ধনী তার সন্তানের কাছে এক হাজার টাকা দিয়ে হিসাব নেয় টাকাটা কই খরচ করতো কারণ তার সন্তানকে সে বখে যেতে দিতে চায় না ও যখন হাতে তুমি টাকা পেয়ে যায় মাথা খারাপ হবেই রে ভাই মাথা খারাপ হবে এবং এই কাজটা কে করছে এই সরকার করছে এই সরকার তাদের উপর একটা মানে আপনার এই যে কিংস পার্টি সরকার চাপা দিয়েছে এই সরকার প্রধান চাপা দিয়েছে আমি ওদের দোষ না মায়া লাগে এই কি কাজটা ওরা চাইছে আমাকে ওই ওকে ওরা কি বলছে আমার তোমরা গুলি করো ওরা বলছে সমস্ত দায় চাপছে ওদের উপর যেখানে তারা পুলিশ পহরা পায় নাই এর আগে এনসিপি বিভিন্ন জায়গায় যায় নাই মিটিং করে নাই করছে দরকারটা কি তাদের ছিল এগুলো সরকার করেছে এই সরকার যেদিন গঠন হলো আমি সেই দিন থেকে ক্রিটিক্যাল কারণ ওই দিন থেকে আমার মনে হয়েছে যে এই লোকগুলি পারবে না কোন লোকগুলি পারবে না পারবে সেটা তো বোঝার ক্ষমতা আছে রে ভাই আমার আমি এই দেশে ছত্রিশ বছর সাংবাদিকতা করি কেন আপনার মনে হলো এই লোকগুলিকে চিনি আমি ম্যাক্সিমাম লোকগুলিকে আমি চিনি এদের এমন কোনো অতীত নাই যারা ভয়ঙ্কর ভালো কোনো কাজ করে ভালো শোনেন এটা একটা নর্মাল গভর্নমেন্ট ছিল না এই গভর্নমেন্টের উপর নর্মাল একটা গভর্নমেন্টের উপর যে দায় দায়িত্ব থাকে এদের উপর দায় দায়িত্ব ছিল আরো অনেক বেশি এবং এরা সবাই এই কাজের জন্য অযোগ্য এরা মেন্টালি প্রিপেয়ার ছিল না কেউ না ইনক্লুডিং ডক্টর ইউনুস এরা মেন্টালি প্রিপেয়ার্ড ছিল না ইউনুস যদি মেন্টালি প্রিপেয়ার থাকতো তাহলে ফ্রান্সের উনি ডাক্তারের কাছে যাইত নাকি অপারেশন করার জন্য উনি মেন্টালি প্রিপেয়ার ছিলেন না একটা অপ্রস্তুত লোক চাই না আপনি বসাই দিয়েছেন চেয়ারে যুদ্ধক্ষেত্রে এবং এটা বিশাল যুদ্ধ এবং উনি নিজে আচ্ছা নুর কবির কাছে ইন্টারভিউ কি বলছেন উনি বলছেন ওনারা এই কাজটা জানেন না এটা ওনাদের ফিল্ড না দেখি করতে করতে শিখবো বলেন না বলছেন এবং উনি বলছেন অন্য নজর কারা কী করতেছে ওই কি আমি তো ভালো মতো বিষয়টা বুঝি না তো ওনাদের আমি কি ভুল ধরবো বুঝলেন তার মানে উনি করতে করতে শিখ তার মানে একটা এক্সপেরিমেন্ট করতেছে ট্রায়াল অ্যান্ড এরর বেসিস উনি যাবেন দেশ নিয়ে এটা হয়তো থাকবে না একটা আন্দোলন ছিল তো এই আন্দোলনের মধ্যে অনেকে ছিল উনি ছিলেন না এই আন্দোলনের আগে পাশে ডাইনে বাই উনি ছিলেন না উনি যাদের কারণ ছিলেন তারাও কেউ ছিল না

মানে আপনার একটা লক্ষ্য নিয়ে মাঠে নামছে যাদের মধ্যে কি চেতনা কাজ সেই চেতনা তো ধারণ করতে হবে এরা তো ধারণ করে না এই জিনিস আমি যে কথাটা বলছিলাম আপনাকে সেটা যে দেখেন কতগুলি যে আমি ওই প্রসঙ্গে আগে আসি যে কেন উনি এত বড় ক্ষতিটা করলেন উনি কিন্তু ক্ষতি খালি স্টুডেন্টদের করেন নাই জাতিকে ক্ষতিগ্রস্ত করছেন কোথায় সেটা আমি বলি এদেরকে বিতর্কিত করে দিয়েছে দেখেন উনি আসলে কার লোক বলেন তো উনি হল পশ্চিমা বিশ্বের লোক এবং পশ্চিমা বিশ্বের সবচেয়ে ভয় পায় কি তারা ভয় পায় ইয়াং জেনারেশনের আপরাইজিংকে

কিন্তু উনি কাজটাই যে ইয়াং জেনারেশন কোনো আন্দোলন করতে না পারে এই কাজটা সে শেষ হয়ে দিছে ইয়াং জেনারেশনকে এই ছাত্রদেরকে এমন একটা জায়গায় উনি পৌঁছে দিচ্ছে এরা যদি আগামীতে কোনো আন্দোলনের জন্য ডাক দেয় কেউ আসবে না আসবে না কখন বলবো তোমরা তো এখানে করো তোমরা তো ওইখিনি করছো দেখেন তখন আমি মনে করতাম যে সব একটা শুভ ইচ্ছা আছে আকাঙ্ক্ষা আছে তখন আমি বলছিলাম আপনি দুইজন স্টুডেন্ট কে আপনার উপর বসে নিয়ে ভুল করছেন অনেকে মনে করছে যে আমি তাদের যোগ্যতা এবং মেধা নিয়ে প্রশ্ন করছি না তা করি নেই কিন্তু আমি যেটা করছি সেটা হলো এটা করার মাধ্যমে সারা দেশের যে ঐক্যবদ্ধ তরুণ সমাজ ছিল এদের ঐক্যটাকে উনি নষ্ট করে দিয়েছেন অনেককে বলতে শুনছে আমাকে বলছে এই যে ওদেরকে কীভাবে নির্বাচন করলো কোন যোগ্যতায় নির্বাচন করলো আমি নই কেন এই প্রশ্নটা অনেকের মনে ছিল কেন আপনি ঢাকা থেকে দু রাজ্যের স্টুডেন্টকে নিলেন ঢাকা ইউনিভার্সিটি থেকে সবচেয়ে বেশি ওদেরকে উনি একটা স্টুডেন্ট মারা গেছে ঢাকা ইউনিভার্সিটি কেউ মারা যায় নাই পাবলিক ইউনিভার্সিটি আপনি কেন নিলেন না প্রাইভেট ইউনিভার্সিটি কেন ইউনিয়ন না কোনো যুক্তি নেই এই সমস্ত প্রশ্ন উঠবে উনি জানেন যিনি এই কাজটা করছেন ঐক্যটাকে ভেঙে দিয়েছেন ভেঙে দেওয়ার ফলে কী হয়েছে কেউ মন্ত্রী হয়েছে অন্যরা যারা মন্ত্রী হতে পারে নাই তারা বলতে আমি মন্ত্রণালয়ে যাই যে আমি তদবির করি কেউ ভাবছে মন্ত্রণালয়ের মধ্যে যাওয়ার সুযোগ নাই আমি আমার এলাকায় থাকি এখানে আমি এই কাজগুলি করি তদবির করি শুরু হয়ে গেছে যারা তদবির করতে পারছে তারা টাকা পাইছে যারা করতে পারে নাই তারা আবার নিজেদের মধ্যে একজন ঈর্ষা কাজ করছে আমি তো সমন্বয় হইতে পারলাম না হইলে তো আমি গিয়ে পারতাম তো এই যে বিষয়গুলো পুরা জিনিসটাকে তস্তস করে দিচ্ছে যদি উনি না দিতেন না নিয়ে বলতেন তোমরা সমন্বয় মিলে একটা কমিটি বানাও তোমরা জনগণের পালসকে ফিল করবা আমাদেরকে জানাবা এবং আমরা সেটা যদি বাস্তবায়ন না করতে পারি আমাদেরকে চাপ দিবা তোমাদের সঙ্গে আমরা প্রতি মাসে দুইবার করে বসবো তাহলে হতো একটা জিনিস সেই কাজটা করে নাই

এই যে বিএনপির বিরুদ্ধে বিরানব্বই শতাংশ যে চাঁদাবাজি মারামারি হোরাহুরি করে এটা থামানোর দায়িত্ব কার বিএনপি বিএনপি কি ভাই কোনো ক্যানার ভিত্তিক হয় নাকি রাজনীতি করে নাকি একটা বললো সবাই দাঁড়াও সবাই দাঁড়াবে এই পার্টি তো বিএনপির না এটা থামানোর দায়িত্ব গভর্নমেন্টের বিএনপিকে আপনি দায়ী করতে পারবেন তখন যখন নাকি গভর্নমেন্ট কাউকে অ্যারেস্ট করলে বিএনপি তার মধ্যে মিছিল করবে এক্সাম্পল তে বলি রিয়া যত বড় ঘটনা ঘটছে রিয়াদের ব্যাপারে জ্ঞানসিপি কোনো বিবে দিচ্ছে না তাকে অন্যায় করা হয়েছে দেয় নাই তো যদি দ্বিতীয় দায় দিতে পারতেন তাকে তো কোনো সুযোগ করে দিচ্ছে গভর্নমেন্ট কই রে একটাকে আটকাইছে বিএনপি কি এক জায়গায় বলছে যে ওই লোকটাকে তুমি কি কারণে ধরলা কি কারণে মারলা ভরা দায়িত্ব কার আমার চিন্তাই হয়ে গেল চিন্তাই করলো আমি জ্ঞানসিপিকে দায়ী দিবো গভর্নমেন্টকে দায় দিব যে গভর্নমেন্ট কেন চিন্তাই করে আটকাল না তো বিষয়গুলো গভর্নমেন্টের গভর্নমেন্ট সে দায়িত্ব পালন করছে না কেন মানুষকে বোঝাচ্ছে যে রাজনীতিবিদরা পলিটিক্যাল পার্টি গুলো তোমার সমস্যার সমাধান দিতে পারবে না